আসসালামু আলাইকুম, আমাদের এই ছোটো খামারে আপনাকে স্বাগতম। আপনারা যারা পুরনো দর্শক আছেন তারা জেনে থাকবেন আমাদের এই খামারে রয়েছে ছোট বড় অনেক কিছু। যদিও গরু হচ্ছে আমাদের খামারের মূল উৎস, তবে গরুর পাশাপাশি আমরা সব কিছু পালন করে থাকি। আমাদের খামারে রয়েছে গরু, ছাগল, মুরগি আর শখের কিছু পশু পাখি। যদিও কোয়েল পাখি পরীক্ষামূলকভাবে কিছু কিনে নিয়ে আসছিলাম, তবে এগুলোর ভিডিও তেমনভাবে আপলোড করা হয় না। আজকের ভিডিওতে আমরা খামারের ছোটোখাটো কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। আমাদের গরুর বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকগুলো বেড়েছে। আপনাদের একটি কথা বলি, খামার করবেন করেন, তবে হ্যাঁ, নির্দিষ্ট একটি স্বপ্ন এবং নির্দিষ্ট একটি সুন্দর পরিকল্পনা নিয়ে শুরু করুন, দেখবেন একদিন সফলতা আসবে ইনশাআল্লাহ। দেখুন, আপনি যদি নতুন খামারি হন, আপনাকে আমি একটি জিনিস সাজেস্ট করব। আপনি খামারের শুরুতে কিছু ছোট ষাঁড় বাছুর দিয়ে শুরু করুন। ছোট বাচ্চা ষাঁড় বাছুর বা গাভী, তবে ষাঁড় বাছুরে একটু লাভজনক হতে পারে, সেহেতু আমি আপনাকে বলবো ষাঁড় বাছুর থেকেই শুরু করুন। নতুন, আপনি যেহেতু নতুন প্রথম থেকে শুরু করতেছেন, সেহেতু আপনি ষাঁড় বাছুর, ছোটো কিছু ষাঁড় বাছুর দিয়ে শুরু করুন। প্রথমে চারটা বাছুর কিনুন, বা ছোটো বা মাঝারি আকারের, এক একটা বাছুর চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে ক্রয় করবেন। দেখবেন বাছুর আপনার যদি বড় থেকে ক্রয় করেন, সেক্ষেত্রে দেখা যায় কি আপনার প্রফিটটা একটু কম আসবে। আপনি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে কিছু বাছুর কিনুন, এক একটা বাছুর এক থেকে দেড় বছর পালন করুন, তারপর কুরবানির দরে বাছুরগুলো বিক্রি করুন। এবং মাঝখানে একটা কথা বলি, বাছুরগুলো হয়তো বা আপনার পরিচর্যার ক্ষেত্রে বা বাছুর পালনের পরিচর্যার ক্ষেত্রে আপনার একটা বাছুর থেকে আপনার চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা এক বা দেড় বছরে খরচ হতে পারে। তবে প্রত্যেকটা বাছুর আপনার বিশেষ করে কুরবানিদের উপলক্ষে বা কুরবানির ঈদ মুহূর্তের আগ ধরে আপনি বাছুরগুলো বিক্রি করার চেষ্টা করুন। সেই সময় একটি বাছুর আপনি এক থেকে এক লাখ চল্লিশ হাজার বা দেড় লাখ টাকা বিক্রি করতে পারবেন। এই এক বছরে এক একটি বাছুর খামারের পরিচর্যা আপনার পঞ্চাশ হাজার টাকা যদি খরচ হয়ে থাকে, তাহলে দেখবেন এক একটি বাছুর থেকে আপনি দেড় লাখ টাকা বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা আপনার প্রফিট আস আসবে ইনশাআল্লাহ। আর পঞ্চাশ হাজার টাকা প্রফিট আসলে চারটে বাছুর থেকে আপনার প্রফিট আসছে কত? দুই লাখ টাকা। আর সেই দুই লাখ টাকা আপনি কি করবেন, আগের যে আপনার দুই লাখ টাকা প্রফিট আছে, আপনার ইনভেস্ট ছিল, সেই দুই লাখ টাকার সাথে দুই লাখ টাকা আপনার বিক্রি করার পরে প্রফিট আসার পরে মূলত আপনার আর চার লাখ টাকা হয়। চার লাখ টাকাতে আপনার প্রয়োজনে আরও চারটি বা ছয়টি বাছুর কিনুন। এভাবে আবার আপনি এক বছর দেড় বছর পালন করে কি প্রফিটের সাথে যোগ করে আপনি দশটি বা বারোটি বা পনেরোটি বাছুর এভাবে কিনুন। দেখবেন কয়েক বছর পরে আপনি দেখবেন ইনশাআল্লাহ একটি বড় খামারের আপনি মালিক হয়ে গেছেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে আপনার একটা কথা আমি বলি, আপনারা অবশ্যই পরিচর্যা ঠিকমতো করবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা প্লাস দেখাশোনা, একদম পরিকল্পনা নিয়ে শুরু করুন, একদম সুন্দর সুস্থ একটা পরিকল্পনা দিয়ে আপনারা শুরু করতে পারেন। আর আজকে আমি যেহেতু আমি খামারের আমি গতকাল যে ভিডিওতে আপলোড করছিলাম সেখানে দেখাইছি আপনাদেরকে আমাদের এই ছাগলগুলো, কিছু ছাগল আমাদের কনসেপ্ট ছিল, তো সেই ছাগলগুলোর বাচ্চা আমাদের যদিও এখন বাচ্চা অলরেডি আমাদের বাচ্চা হয়ে গেছে, তো বাচ্চাগুলো আমরা অবশ্যই আপনাদেরকে সাথে দেখানোর চেষ্টা করবো। যে দুইটা ছাগল, আমাদের আরও যেহেতু ছাগল আছে যেগুলো অন্য পাশে, যেহেতু এগুলো কনসেপ্ট বাচ্চা হয়েছে সেহেতু এগুলোকে আমরা একদম আমাদের যে গরুর শেডের যেই সামনে ওদেরকে রাখা হয়েছে, যে ঘাস এগুলোকে ওদেরকে দিয়ে রাখা হয়েছে। ছাগল পালনেও আপনাদের কিন্তু মাশাআল্লাহ অনেক লাভ আছে যদি আপনারা ঠিকভাবে পালন করতে পারেন। কারণ এক একটা ছাগল বছরে দুবার বাচ্চা দিয়ে থাকে, আর দুবার বাচ্চা দিলে হয় কি, এক একটা ছাগল একবার বাচ্চা, একটা দুটো করে বাচ্চা দিলে বছরে চারটা আটটা বাচ্চা, চারটা বাচ্চা দেয় একটা ছাগল থেকে। তো আপনারা চাইলে ছাগল দিয়ে শুরু করতে পারেন। ছাগলের আলহামদুলিল্লাহ অনেক বিজনেস হয়, তবে সঠিকভাবে পরিচর্যা করুন। আর এখানে যে বাছুরগুলো দেখতেছেন আমাদের, এই যে এদেরকে ঘাস দিয়ে রাখা হয়েছে, এখানে আমাদের একটা গাভী আর তিনটা বাছুর, যদিও ওই পাশটাতে চারটা বাছুর, মূলত ওই পাশে তার একটা আছে। তো আমি ভালোভাবে ভিডিও আমি করতে আমি একদিন আপনাদেরকে সুন্দরভাবে সব কিছু এ টু জেড ভেঙে দেখানোর চেষ্টা করবো। যেহেতু আজকে আমাদের মূলত শিক্ষণিকভাবে কিছু ভিডিও আপলোড করা, সেহেতু আমি ছোটোখাটো ক্লিপস দিয়ে আমাদের যে ক্লিপসগুলো আমরা নতুন যে ক্লিপসগুলো নিচ্ছি ওই ক্লিপস দিয়ে আমি আপনাদেরকে ভিডিও করার চেষ্টা করছি। যে আমাদের গাভীটা, এই গাভীটা আমরা বিক্রি করবো যদিও একটা ইয়ের কারণে, তো আমরা গাভীটা অলরেডি আমাদের যেই আমাদের ব্যাপারী আছে তারা দেখে যাচ্ছে, আমরা দাম বলছে, তো দামি হলে আমরা বিক্রি করে দেবো। আর এইখানে যে দরকার ঘাস দিয়ে রাখা হয়েছে ওদেরকে দুইটা সুন্দর সুন্দর ছোটো ছোটো বাচ্চা হয়েছে। তবে একটা দৃশ্য, একটা হাস্যকর বিষয় হলো আমাদের ছাগলের প্রথমবার এই একটা ছাগলের একটি বাচ্চা করে হয়েছে, দুইটা ছাগলের দুইটা বাচ্চা হয়েছে। এই যে দুইটা ছাগল একটা ছাগল থেকে হয়েছিল, ও বড় হয়ে এখন বাচ্চা দিছে, ওরও একটা করে বাচ্চা দিছে। যদি বাচ্চাগুলো দেখায়, এই যে ওদেরকে সুন্দর করে খাঁচার যে পলো আছে ওইটার ভিতরে আটকে রাখছিলাম। আর এই পাশে যদি দেখাই যে এখানে ঘাস আছে, আমরা ঘাস দিয়ে রাখছি। আমরা আগে আমরা সবসময় বলে থাকি আমাদের গরুগুলোকে আমরা বিকালবেলা শেডগুলো পরিষ্কার করে রাতের আগে মুহূর্ত বিকাল আসরের পর ওদেরকে সুন্দর ঘাস দিয়ে রাখি, ওরা সেই ঘাসগুলো রাত পর্যন্ত খায়। আর এইখানটাতে যদি দেখাই যে বাছুরগুলো, তো আমরা বাছুর বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক লাভবান আছে। কারণ আমি যেটা বললাম আপনাদেরকে, তো সেই ক্ষেত্রে আপনার আপনার সঠিক নিয়মে যদি পরিচর্যা করতে পারেন বাছুর বাচ্চা অনেক অনেক লাভ। তবে আপনার সুন্দরভাবে পরিকল্পনা নিয়ে পরিচর্যা করুন, তাহলে দেখাশোনা সুন্দর মতো করুন। এই যে আমাদের বাছুর বাচ্চাগুলো, যদি আমাদের বাছুর বাচ্চা অনেক আছে, যারা পুরনো দর্শক আছেন তারা দেখে থাকবেন। আর আমরা আরেকটা কথা আপনাদের বলি, আমি আরও একটি কথা সুন্দর স্পষ্টভাবে বলার চেষ্টা করি। বর্তমান সময়ে খামারের স্বপ্ন দেখবেন অনেকেরই থাকে, তবে সবাই সেটা পূরণ করতে পারে না। তবে আমি আপনাকে বলি, আপনি আজ না কাল, এই মাস না সামনের মাস থেকে শুরু করবো, যদি এগুলো না ভেবে আপনি আজ থেকে শুরু করতে পারেন। প্রয়োজন অল্প কিছু দিয়ে শুরু করুন, বাজেট কম থাকলে আপনি অল্প ছোট্ট আকার পরিসরে শুরু করুন। একটি গরু, একটি ছাগল, দুটি মুরগি, এরকম অল্প কিছু দিয়ে শুরু করুন। তবে হ্যাঁ, এগুলোকে ঠিক মতো সুন্দরভাবে পরিচর্যা করুন, দেখবেন সফলতা একদিন আসবে ইনশাআল্লাহ। আপনারা কি জানেন বর্তমান সময়ে সবচেয়ে লাভজনক ব্যবসা হচ্ছে গরুর খামার? যদিও সেটা সবাই জানে না, কিন্তু আমি ক্লিয়ার কাট বলি, সব বর্তমান সময়ে সঠিকভাবে পরিচর্যা করতে সবচেয়ে লাভজনক ব্যবসা হচ্ছে গরুর খামার। যদি তবে হ্যাঁ, যদি সেটাকে আপনারা সঠিকভাবে পরিচর্যা করতে পারেন। দেখুন, আমি আপনাদেরকে আমি আপনার আমি আপনাদের ইবি অ্যাগ্রোর অনার চ্যানেলের অনার আমি বলছি, ভাই আমি ছোট মানুষ, ছোট খামারি, তবে হ্যাঁ আমার মতো করে এরকম খুলে মুলে কেউ আপনাদের বলবে না, কখনোই কেউ আপনাদের বলবে না। এই খামার বিষয় সম্পর্কে আমি সবসময় খুলে মুলে আপনাদের বোঝানোর চেষ্টা করি। তাই আপনারা যদি চাইলে আমার এই আমার এই ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। খামারের অনেক খামার খামার তো অনেকেই করে, কিন্তু সফল হতে সফল হতে পারে কজনে? আপনি যদি আমার পরামর্শ অনুযায়ী শুরু করেন তবে দেখবেন ইনশাআল্লাহ একদিন আপনি সফল হবেন, সফল হবেনই। তবে সঠিকভাবে, আমি সবসময় একটা কথা বলি, সঠিকভাবে সুন্দরভাবে পরিচর্যাটা করুন এবং দেখবেন একদিন আপনি সফল হবেন ইনশাআল্লাহ।
তো এই যে এখানে দেখছেন আমাদের কিছু, যদিও আমাদের কিছু মুরগি আছে, এটা দেশি মুরগির ছোট্ট একটা সেট তৈরি করছিলাম, এটার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, অনেক পুরোনো ভিডিও দেওয়া আছে, যারা দেখে থাকবেন। তো সেটা কত দিয়ে কীভাবে তৈরি করছি বা কত টাকা দিয়ে তৈরি করছি সেটাও দেওয়া আছে, আপনি চাইলে আমার চ্যানেল ঘুরে দেখে আসতে পারেন। তো এইখানটাতে আমাদের ছোট্ট কিছু অল্প পরিসরে আমাদের অনেকগুলো, যেহেতু ফার্মি মুরগির একটা সেট ছিল বড়, তো ফার্মি মুরগিগুলো অনেক একটা লসজনক একটা আমার ব্যবসা ছিল। আমি ফার্মি মুরগি মূলক আমি বিশ থেকে তিরিশটা ফার্মি মুরগি নিয়ে আমি চুর শুরু করছিলাম, কিন্তু ওইটা থেকে লস খেয়ে তারপর আমি ফার্মি মুরগি আর তুলি নেই। এখন দেশি মুরগি কিছু আছে, যদিও এখানটাতে আমি যে মুরগি দেখছেন ও তা নিয়ে ডিম নিয়ে বসে আছে, ওই পাশে সাথে বাচ্চা নিয়ে বসে আছে। তো আমাদের দেশি মুরগি যদি অনেকগুলো আছে, তো এখানটাতে আপাতত নাই। আমি যেহেতু আজকে মুরগির ভিডিও করবো না, তাই মুরগি সম্পর্কে এরকম কিছু বলবো না। তারপরে যেহেতু সামনে আসছে আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই ভিডিওগুলো, এখানে মুরগিটা তা নিয়ে বসে ওদের খাবার দিয়ে রাখছি। আর হচ্ছে কি ওদেরকে এই যে বাইরেও কিছু মুরগি আছে, এই মুরগিটার বাচ্চা হয়েছে, অনেকগুলো বাচ্চা হয়েছিল, এখান থেকে মাত্র দুইটা বাচ্চা আছে। যেহেতু যেহেতু মুরগি আমাদের আসলে এরকম আমাদের মূলত হচ্ছে গরুর খামার নিয়ে মূলত আমরা কাজ করি, আশেপাশে আমাদের টুকিটাকি শখ পূরণ করার জন্য, আমরা পারিবারিক চাহিদা পূরণ করার জন্য মুরগি আমরা পালন করি। তবে হ্যাঁ, ফার্মি মুরগি আমি অনেকগুলো নিয়ে আসছিলাম, বিশ থেকে ত্রিশটা নিয়ে আমি পরীক্ষামূলকভাবে শুরু করতে চাইছিলাম, কিন্তু আমি সেটাতে সফল হতে পারিনি, যার কারণে এই ফার্মি মুরগির যে আইডিয়াটা ওইটা আমি মাথা থেকে ঝেড়ে ফালাই দিয়েছি। দেশি মুরগি কিছু আছে, ওগুলো দিয়ে আমরা পারিবারিক চাহিদা, যে ডিমের চাহিদা প্লাস মাংসের চাহিদা পূরণ করার জন্য সেগুলো আমরা পালন করে থাকি। তবে ব্যবসা বাণিজ্যিক না। তবে হ্যাঁ, একদিন আমরা ইনশাআল্লাহ অনেক বড় একটা খামার তৈরি করব। আপনারা যদি আমাদের আপনারা দেখে থাকবেন, যারা আমার পুনরু দর্শক আছে তারা জেনে থাকবেন আমাদের প্ল্যান সম্পর্কে। তো আমরা ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা সেই প্ল্যান অনুযায়ী কাজ করা শুরু করে দেবো ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত আপনারা আপনার সাথে থাকেন এবং সব পার্ট টু পাই আপনাদের দেখানোর সব চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।